দেখুন এই নওদা এবং ভিতরে পাটকাবাড়ি এখানকার মানুষ আজকের যুগ যুগ ধরে নিজেদের মধ্যে ভাতৃত্ব সম্প্রীতি সৌহার্দ্যের বাতাবরণ নিয়ে পরিবেশ নিয়ে তারা বসবাস করে সঙ্গে তারা ব্যবসা করে এক সঙ্গে জমি চাষ করে একসঙ্গে আনন্দ উৎসব করে যেমন দুর্গা পুজো হয় তেমন ঈদও হয় হঠাৎ করে ব্যতিক্রমী হিসাবে এখানে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল সেই ঘটনাটাতে একটা উত্তেজনা তৈরি হয় হ্যাঁ বলতেই পারেন সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয় কিন্তু লক্ষণীয় বিষয় হলো যে আমাকে যা খবর মোটামুটি ধরুন আশি ভাগ মানুষ তারা ঝামেলা থামাতে চেয়েছে পাঁচ দশ শতাংশ মানুষ তারা উত্তেজনা ছড়াতে চেয়েছে ভাগ মানুষ ঝামেলা থামাতে সক্রিয় ভূমিকা নিয়েছে পনেরো শতাংশ মানুষ ঝামেলা থামুক তার দাবি করেছে পাঁচ শতাংশ মানুষ তারা একটা উত্তেজনা দেওয়ার চেষ্টা করে যেহেতু এখানে মানুষ তারা সম্প্রীতির পক্ষে সওয়াল করেছে গণ্ডগোলের বিরোধিতা করেছে তাই দেখছে সব ঠিক আছে এখন ব্যাপার হচ্ছে কি আজকে দিন কী হয় কোথায় কথায় কোথায় কথায় তিলকে তাল করা হয় এখন তিলকে তাল করলে আলাদা ব্যাপার আমি কালকে রাত্রে শুনেছিলাম যে এখানে একটা গণ্ডগোল হয়েছে আমার সঙ্গে এই এলাকার মানুষের আবেগের সম্পর্ক আজ থেকে নয় দশকের পর দশক আবেগের সম্পর্ক তা কিছুটা আমার মনে হলে একবার যাই দেখতে এসছে দেখতে পাচ্ছি সব ঠিকঠাক আছে এখানে শান্তিপূর্ণ বাতাবরণ আর আমাদের সব লোকেরা এই দিনে মাতির মধু আমাদের সবাই যারা পরিচিত আছে সবাই কিন্তু এই ব্যাপারে নিজে থেকে নিজের উদ্যোগে শত উদ্যোগে এই গণ্ডগোলটাকে থামিয়েছে যারা এই কালকের এই বাতাবরণকে যারা আজকে রক্ষা করেছে কালকের বাতাবরণকে যারা শান্তির বাতাবরণ রূপান্তরিত করেছে কালকে যারা গণ্ডগোল থামানোর জন্য আপনার চেষ্টা করেছে হিন্দু মুসলমান সবাই মিলে চেষ্টা করেছে এই বাজারে সবাই একসঙ্গে ব্যবসা করে এই বাজারে সবাই একসঙ্গে ব্যবসা করে আমি এতদিন হই এখানে যাতায়াত করি কোনো দিন আমি এরকম শুনিনি যে এখানটায় কখনও কোনো রকম অশান্তি তৈরি হয়েছে কারণ এই এলাকাটা খুব শিক্ষিত লোকদের বসবাস খুব মানে এরা সংস্কৃতি সম্পন্ন মানুষের বসবাস নদে আপনি যেখানে যাবেন দেখবেন এই এলাকায় সর্বত্র খুব শিক্ষার হার বেশি এখানকার যে কোনো স্কুলে যাবেন মাদ্রাদা যাবেন মেয়েদের পড়াশোনার হার দেখবেন স্বাভাবিকভাবেই একটা সুন্দর জায়গা নওদায় এখানটায় এই ধরনের ঘটনা আমাদের কাছে খুব দুঃখজনক আমরা চাইব খুব দ্রুত যেন আবার সেই পুরনো বন্ধুত্ব ভাতৃত্ব সৌহার্দের বাতাবরণ ফিরে আসে সবারই কাছে অনুরোধ করব। যে আপনারা যেমন ছিলেন তেমন থাকুন আমরা আসবো যাব কোনো ব্যাপার না কিন্তু আপনারা যেমন ছিলেন তেমন থাকুন আজকে আপনাদের ভালো আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমরাও কেউ ভালো থাকবো না আপনাদের সকলের জন্য আমি শুভকামনা করি আমাদের সকল যারা সমর্থক আছে বা সাধারণ সকলকে এখানে আসেন এখানে আমাদের হাসেম সেও নিজে দেখুন তার নিজের জায়গায় আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে তারাও কালকে গোটা রাত ঘুমায়নি আমাদের লোকরা কালকে গোটা রাত না ঘুমিয়ে ব্যবসায়ী সমিতির জায়গা এই যে ব্যবসায়ী সমিতির জায়গা অথবা এখানে এটা কোনো ব্যাপারই না একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যতিক্রমী ঘটনা হিসাবে এটাকে আমরা দেখছি এখানে ও সদর্থক ভূমিকা নিয়েছে স্বাভাবিকভাবেই সব কিছু মিলিয়ে আবার আবার এখানটাই শান্তির বাতাবরণ তৈরি হয়ে গেছে অত দুশ্চিন্তার কোনো কারণ নেই এখানকার মানুষ আপনাদের যারা আত্মীয় স্বজন বাইরে আছে তাদেরকে বলবেন কোনো যেন দুশ্চিন্তা না করে আর আজকের এই প্রচারের যুগে সমাজ মাধ্যমের যুগে তিলকে তাল করে দেখানোর যে প্রচেষ্টা হয় তাতে যেন আমরা কেউ ফাঁদে পানালি এটা সবথেকে বড়ো বিপদের কারণ তিলকে তাল করার যে চেষ্টা হয় সমাজ মাধ্যমে বা প্রচারে তাতে যেন কেউ আমরা ফাঁদে পানালি এখানে কিচ্ছু নাই এখানে সব মিটে গেছে যেমন ছিল তেমন তৈরি হয়ে গেছে এখানে সবাই ঐক্যবদ্ধভাবে সচেষ্ট হয়ে তাদের পুরনো সম্পর্ক ফিরিয়ে এনে এখানকার বাতাবরণ যেমন ছিল তেমনই তারা আবার ফিরিয়ে আনবে আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি আমরা একবার এই দিক দিয়ে যাই